একজন সাধারণ মেয়ে যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, কিন্তু সমাজের বাধা, দরিদ্র আর প্রতিকূলতার দেওয়াল পেরিয়ে কিভাবে সে নিজের স্বপ্ন পূরণ করলো, আজ আমরা জানব সুনিতার গল্প। Sunita বড় হয়েছে এক ছোট্ট গ্রামে, যেখানে মেয়েদের লেখাপড়া করাটা বিলাসিতা মনে করা হতো। বাবা মায়ের সামান্য আয়ে ভাই বোনদের দায়িত্ব সব মিলিয়ে তার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু Sunita থেমে থাকেনি। দিনের বেলা কাজ করে রাতের বেলা মোমবাতির আলোয় পড়াশোনা করত সে। গ্রামের এক দয়ালু শিক্ষক তার প্রতিভা বুঝতে পারে এবং তাকে সাহায্য করে। অবশেষে কঠোর পরিশ্রমের ফল এলো, Sunita স্কুলে প্রথম হলো। তার এই সাফল্য শুধু পরিবার নয়, পুরো গ্রামে গর্বিত হলো। কিন্তু উচ্চশিক্ষা সহজ ছিল না। কলেজে ভর্তি হতে গেলে টাকার দরকার ছিল, যা তার পরিবারের কাছে ছিল না। সে কি হাল ছেড়ে দিবে? না, Sunita আবারও লড়াই চালিয়ে গেল। পার্ট টাইম চাকরি করলো, স্কলারশিপ পেল আর অবশেষে স্বপ্নের পথে এগিয়ে চলল। আজ Sunita শুধু নিজের স্বপ্ন পূরণ করেনি, সে শত শত মেয়েদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। তার গল্প প্রমাণ করে ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে সব কিছুই সম্ভব। আপনিও কি কোনো স্বপ্ন দেখেছেন? লড়াই চালিয়ে যান, কারণ সফলতা অপেক্ষা করছে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।